ফিলিস্তিনের গাজা উপত্যকা রীতিমতো পরিত্যক্ত নগরী বানিয়ে ফেলেছে ইসরায়েল। সেখানে পানি নেই, খাবার নেই, চিকিৎসা নেই, বেঁচে থাকার এক সেকেন্ড নিরাপত্তা নেই, শুধু নেই আর নেই। এর মধ্যেই ঈদ উদযাপন করতে হচ্ছে তাদের। তবে ঈদের দিন ইসরায়েলি সেনাদের তাণ্ডব থামাতে পাল্টা হামলা চালানো হয়েছে। একটি ভবনে বিস্ফোরণে ৪ ইসরায়েলি সৈন্য নিহত এবং ৫ জন আহত হয়েছেন। দখলদারদের সামরিক বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বরাতে the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে চলমান অভিযানের মধ্যে শুক্রবার সকালে দক্ষিণের খান ইউনিসে এই ঘটনা ঘটে। আইডিএফের প্রাথমিক তদন্ত অনুসারে ইসরায়েলি সেনারা সম্ভাব্য সন্ত্রাসী অবকাঠামো যেমন সুড়ঙ্গ খুঁজতে ভবনটিতে প্রবেশ করেছিলেন। ভবনটি বোমা দিয়ে ফাঁদ পাতা ছিল এবং বিস্ফোরণের ফলে সেনাদের উপর কংক্রিট ধসে পড়ে, যার ফলে সেনারা নিহত হয় এবং অন্যরা আহত হয়। পৃথক ঘটনায় গাজার সেজাইয়া পাড়ায় মর্টার আঘাতে ইসরায়েলি এক কর্মকর্তা আহত হয়েছেন। এসব ঘটনার জেরে আইডিএফ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ড্রেফরিন বলেছেন, কখনো কখনো গাজায় সম্ভাব্য সুড়ঙ্গ খুঁজতে ভবনগুলোতে প্রবেশ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এই সময়গুলোতেই ঘটে বড় ধরনের বিস্ফোরণ।